আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয় পাইছে, ভয় পাইছে, ট্রাম্প ভয় পাইছে। আপনাদেরকে বলছিলাম যে এই গাজা উপত্যকা, ফিলিস্তিন নামক যে রাষ্ট্র, এই রাষ্ট্র দখল করার সাহস পৃথিবীর বুকে কোনো মায়ের দুধ খানেওয়ালা এখনো জন্ম হয় নাই এবং জন্ম হবেও না, কারণ এটা রাসূলের ভবিষ্যৎবাণী। সুতরাং এই যে দেখতেছেন হামলা, পাল্টা হামলা, এগুলো হবে, শেষ পর্যন্ত ফিলিস্তিন রক্ষিত থাকবে, শেষ পর্যন্ত ফিলিস্তিন রক্ষিত থাকবে, কারণ এটা রাসূলের ভবিষ্যৎবাণী। এই যে ট্রাম্প দুই দিন আগে ফিলিস্তিনের যে জনগণ আছে তাদেরকে বলছিল তোমাদেরকে অন্য জায়গায় আমরা শিফট করব বা তোমাদেরকে অন্য জায়গায় বিতাড়িত করা হবে, তোমরা গাজা উপত্যকা ছেড়ে দাও। এই যে আজকের নিউজ, আমেরিকার সাথে যাদের বন্ধুত্ব আছে, যেমন সৌদি আরব, তারপরে অন্যান্য যেসব রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলো যখন প্রতিবাদ জানালো, তারপরে আপনার তুরস্ক প্রতিবাদ জানালো, ইরান প্রতিবাদ জানালো, ইরাক প্রতিবাদ জানালো, মিশরের প্রধানমন্ত্রী প্রতিবাদ জানালো, এই প্রতিবাদ জানানোর পরে কিন্তু ট্রাম্প ভয় পেয়ে গেছে। সে এখন বলতেছে যে না, আমি আমার যে কথা বলেছিলাম এই কথা থেকে সরে আসলাম, ফিলিস্তিনিদের গাজা ছাড়ার কোনো প্রয়োজন নেই। শোনেন, আপনাদের একটা কথা বলি, ট্রাম্প কিন্তু শয়তান, ট্রাম্প শয়তান, আর শয়তানের আব্বা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই নেতানিয়াহুরে যদি শয়তান বলা হয় তাহলে শয়তানকে অপমান করা হবে। এই নেতানিয়াহু শয়তানের থেকেও বেশি। একটা কথা আপনাদের বলি যে আমেরিকার ক্ষমতায় যেই সরকারি আসুক না কেন, সে কিন্তু ইসরায়েলকে অবশ্যই সমর্থন করবে এবং ইসরায়েলকে ইসরায়েলের যুদ্ধ করার জন্য যত সমর্থন লাগুক, টাকা দিয়ে, অর্থ দিয়ে, সামরিক যন্ত্রাংশ দিয়ে, সবকিছু কিন্তু আমেরিকার যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন সে করবে। কিন্তু সমস্ত পৃথিবীর রাষ্ট্র সমস্ত পৃথিবীর রাষ্ট্র মিলেও যদি ফিলিস্তিন দখল করতে চায় তাহলেও এটা সম্ভব না, কারণ এটা রাসূলের বাণী। সুতরাং নিঃসন্দেহ থাকুন যে ফিলিস্তিন শেষ পর্যন্ত রক্ষিত অবস্থায় থাকবে। আর বর্তমান ফিলিস্তিনে আমেরিকার বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়ে যে সকল ফিলিস্তিনি মরে যাচ্ছে, ইনশাআল্লাহ এরা শহীদ, এদেরকে মৃত বলা যাবে না, এরা শহীদ। আপনি কি মনে করেন ইসরায়েল এবং আমেরিকা কিন্তু তাদের সর্বস্ব শক্তি দিয়ে ফিলিস্তিন দখলের চেষ্টা করতেছে, তারপরেও কিন্তু পেরে উঠতেছে না, কারণ হামাস বড় একটা সংগঠন এবং ইসলামিক সংগঠন, এবং এই সংগঠনের যেসব নেতাকর্মী আছে বা এই সংগঠনে যারা আছে তারা মৃত্যুকে পরোয়া করে না, তারা মৃত্যুকে পরোয়া পরোয়া করে না, তারা মৃত্যুকে শহীদ হিসেবে নিয়েছে। আর হামাসের সাথে আল্লাহ তাআলার মদদ আছে, আল্লাহ তাআলার সাহায্য আছে। সুতরাং এই হামাসকে হারানো অতটা সহজ হবে না, আর ফিলিস্তিনকে দখল করা আর ফিলিস্তিন দখল করা অতটা সহজ হবে না।
মুসলিমরা সংখ্যায় কম হবে, মুসলিমদের আর্থিক অবস্থা কম থাকবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলিমরাই জয়লাভ করবে। তারই ধারাবাহিকতায় ফিলিস্তিনও দখল করা সহজ হবে না, শেষ পর্যন্ত ফিলিস্তিনই জয়লাভ করবে ইনশাআল্লাহ।